আচ্ছা শোনা শোনা, তুমি যাবা হাসতাছো, শোনা আমি হলো তোমার বাড়ির কামলা, তুমি হুট করে যে কাজের অবশ্যই নিয়ে তুমি আমার যে বিয়া করে নিয়ে এলে বাড়িতে, এটা কি তোমার বাবা কি মাইনে নিব?
এই তোমার আমি কইছি না তুমি কামলা কামলা করবা না, তুমি আমার জান সোনা পাখি। আর আমার বাপে মাইনে নিব না নিব এটা আমি বুঝবো। আমার যারে ভাল লাগছে আমি তারে বিয়ে করছি। তুমি যদি একটা মেতর হইতে না টয়লেট পরিষ্কার করার, তারপর আমি তোমার বিয়ে করতাম, কারণ তোমার আমার মনে ধরছে।
না তোমার মনে নয় ধরছে, কিন্তু তোমার বাবা থেকে আমার হাত পা খালি ভেঙে গেছে। কেন নিকে আমার পিড়ে পিড়ে যদি বাই করে দেয় তাহলে তো আর উপায় নাই।
বাবা মগের মুল্লুক নাকি? আমি থাকতে আমার জামাইরে পিড়ে হাত পা ভেঙে দিব, আমিও দেখবো কেডা পিড়ে দেয়। মাথায় কেমন দিয়ে লই, এটা বউ বউ ফিল হয়।
দাও মাথা খাবার দাও
এই যে শুনো, বাসর ঘরে ঢুকে কিন্তু আমার বেশি বেশি ভালোবাসা লাগবো।
না। বাসর ঘরে তোমার যে শোনা ভালোবাসাটা দিমু, ভালোবাসার মনে করো যে ডাইলে তোমার উপর দেওয়ার আগে তোমার বাবে যে ভালোবাসাটা দিব সেটা আমি করতুম
ভালোবাসা দিব মানে দিব না, মাইয়ে যাবো হিসেবে তো দিবই।
দিবই।
আরে বাবা তুমি অযথাই ভয় পাইতেছো। শোনো, আমার বাপের ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমার বাপের আমি ম্যানেজ করব। চলো।
চলো।
আবার তুমি ওদিকে যেতেছো লিগা?
কোদিকে যাবো?
এদিকে
ওদিকে তো যাবারই মন যাচ্ছে না আমার।
কিছু করার নাই, আরো যাইতে হইব, এটা তোমার বউয়ের অধিকার।
যাইতো
আরে ভয় পেও না। আব্বা, আব্বা, ড্যাডি,
কিরে মা, কি হইছে? চিল্লাস কেন?
আব্বা
কিরে কিরে, চাকরের বাচ্চা চাকর এরকম করে কে? বুঝলাম না। কি কে রে বাবু, এতদিন পরে তুই আমার বাড়ির চাকরের কাম করস, এতদিন পরে সালাম করলি কে?
সালাম করলাম আপনারে।
বুঝলাম না।
আব্বা, খবরদার, চাকরের বাচ্চা চাকর মেতর উমুক তমুক এইসব কথা আর যেন না শুনি, ঠিক আছে?
কি কে কে?
কারণ তুমি তোমার মাইয়া জামাইরে এইসব কথা বলতে পারো না।
না তা ঠিক আছে, একটা মেয়ে। হ্যাঁ কি এ চাকর বাচ্চা আমার মায়ের জামাই, আজকে তো তোর শেষ করালাম রে, তুই আমার বাড়িতে থাকতে পারবি না, আউট, বাইরে ওই বাড়িতে।
এই খারাপ, তুমি কই যেতেছো?
তোমার বাবা যাবার কথা থাকে।
আমি তো যুদ্ধ করতেছি, তুমি এন থাও, এক পা লড়বা না। আচ্ছা আব্বা, তুমি যে আমার মারে বিয়ে করছো, আমার মায়ে কি আছিল?
হুম হুম তোর মা কি আছিল? তোর মা এই বাড়ির চাকরানি আছিল।
এই তো লাইনে এসো। ঘটনা হইলো, আমার মা যদি এই বাড়ির চাকরানি হয়ে এই বাড়ির বউ হইতে পারে, তাহলে এই বাড়ির চাকর কেন এই বাড়ির মেয়ে জামাই হইতে পারবে না? এটা আমি প্রতিবাদ জানাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো
প্রতিবাদ কি আনে হুয়া তোরা কান্দা মইর যা, তাও আমি তোকে মাইনা নেবো না।
সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এই বাড়ির মধ্যে যে আমি মাই হিসেবে পাই, বাগাবাগি করে আমার বাঁকা আমরা বুঝাই দাও।
আব্বারে মাইনা নেন ওষুধ খিলাম নি, আঙ্গবারা বড় ডাক্তার আছে।
বাগাবাগি কি তোর দাদা তো সব তোর নামে দিয়ে গেছে, খালি তোর পক্ষে আমি বাইসা রইছি।
গুড, সবকিছু বুঝতে পারছেন আব্বা। আমি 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 আপনাকে ধন্যবাদ দেই। কেন নাকি আপনার সাত কপালের ভাগ্য আপনার না গেলাটা চাকরানির মেয়ে আমি বিয়ে করছি।
হ্যাঁ কি আমার মেয়ে চাকরানি
হুম হ্যাঁ
অবশ্যই, কারণ তোমার তো কিছু নাই, তুমি তো এসব ফুড়া পকেট বোঝো নাই,
কিভাবে?
হ্যাঁ
সব তো আমার নামে, দাদা দাদি তো আমার নামে লেখা দিছে, তো তোমার এত ফুড়ন কি কি আর আব্বা কসে?
হ্যাঁ, আজকে থেকে আপনার মেয়ে বিয়ে করলাম না, আমরা কালকে থেকে পুরা সংসারের কাম করবেন, গোবর টবর সবকিছু ফালাবেন, আমরা কিন্তু কাজ করবো না, বুঝছেন কি?
আমি তোমার শ্বশুর লাগে একটু মায়াও লাগে না বুঝি।
শ্বশুর লাগান তাই কি, তাই কি বাড়িতে কামলা রাখলে লেটাই দেন না, আপনি কাম করবেন।
আচ্ছা আচ্ছা খারাও খারাও, বিষয়টা দেখতেছি। আচ্ছা আব্বা, আর কোনোদিন আজকের পর থেকে তুমি কোনোদিন কবা যে চামচার ঘরে চামচা বা কামলার ঘরে কামলা?
কারণ আমি নিজেই কামলা কইতাম না।
হ্যাঁ?
কইলে গাড় দাদা দাদা বাই করে দেবো, বুঝছেন কি? বাচ্চা থেকে।
আরে তুমি শ্বশুর তো মাইনে আইছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সালাম করো, আবার সালাম করো।
আবার সালাম করি। বন বন বন, আপনি বন, আপনি বন, বন না, আপনি বন, অত নিচে সালাম দাম তোমার দেখাই করি। বন না করেন।
আব্বা তাহলে বাসার ঘরটা সাজাও গে, যাও।
সাজান গে, বাসর ঘর সাজায় ফুল ছড়ান গে, আমরা বাসর ঘরে যাব।
বাপ হয়ে আমি সাজামু।
অবশ্যই তুমি সাজাবা, যাও ঘরে যাও।
হ্যাঁ যান, বাসর ঘর যান।
এটা শুনো, আমি তোমাকে কইছিলাম না তুমি অযথাই ভয় পাও, আমি আমার বাপের ম্যানেজ করবো। দেখলা তো আব্বা কিভাবে ম্যানেজ হয়ে লাইন হয়ে পড়লো।
তোমার বাবা তো ম্যানেজ হয়েছে, আমি তো এবারে মেসের নাগাল ফায়ার হয়ে গেছি, কেন নাকি আমি মরে হারছিলাম। আসলে আমার নাগাল যারা চাকর মাকর আছেন, জীবনে কোনদিন গৃহস্থর ম্যানে টানাটানি করেন না, যদি টানাটানি করেন বিপদ কিন্তু চাই পাবো।